হ্যালো বন্ধুরা, বেঙ্গলি রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিম মুসুরির ধোঁকা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মুসুর কলাইগুলি ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটি একটি মিক্সিতে নিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। বাটা হয়ে গেছে, ওইটি এবার একটি পাত্রে ঢেলে নেব। মুসুর ডাল বাটাটা বেশি পাতলা করবেন না। প্রথমে এতে দুটো ডিম দেবেন, দিয়ে ডিম দেওয়া আপনারা তিনটে ডিম দিতে পারেন। তারপর এতে একে একে স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এরপর এটিকে সুন্দর করে ফেটিয়ে নেবেন। এটি সুন্দর করে ফেটিয়ে নেবেন অনেকক্ষণ ধরে। সময় একসঙ্গে সব মিক্স হয়ে যায়, এরকমভাবে ফাটাতে হবে। আমি এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটি কড়াইয়ে সাদা তেল দিয়ে ভালো করে ওইটি দিয়ে দেবেন। চামচ দিয়ে ওইটি একটু চাড়িয়ে দেবেন, তাতে ভালোভাবে পাতলা হয়ে যায়।
এটিকে দু পিঠ ভালো করে অমলেট ভাজার মতো ভেজে নেবেন। এটি দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে ঠান্ডা করতে দেবেন। এরপর কড়াইয়ে 4 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন। তারপর আলুগুলো ভেজে নেবেন ভালো করে। এরপর আলুগুলি ভাজা হয়ে গেলে আপনারা একটি পাত্রে তুলে নেবেন। এরপর একে একে গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, গোটা জিরে, তারপরে পেঁয়াজ ভালো করে ভেজে নেবেন। আদা, রসুন, টমেটো বেটে রেখেছিলাম, সেটি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। ভালো পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর 1 চামচ হলুদ গুঁড়ো দেবেন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ চিনি আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেবেন। আলুগুলি মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। এরপর মশলায় গরম জল দিয়ে দেবেন। আগে থাকতে ভেজে রাখা ধোকাটি পিস পিস করে কেটে নেব। আপনারা ছুরি, চামচ যে কোনো দিয়েই কাটতে পারেন। এরপর একে একে ধোকাগুলো ঝুড়িতে দিয়ে দেবো।
স্বাদ মতো নুন দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেবেন। পরে গরম মশলা দিয়ে দেবেন। মিনিট চাপা দিয়ে রাখবেন, তারপর ঢাকা খুলে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করিবেন, যাতে আমার দেয়া ভিডিওগুলি সবার প্রথমে দেখতে পান।